একে তো পৃথিবীর সবচেয়ে ছোট এবং নিচু দেশ, তার উপর দেশটি আবার গরিব দেশের তালিকাভুক্ত। মালদ্বীপ ছোট্ট ছোট্ট দ্বীপের উপর গড়ে ওঠা একটি দেশ। চারদিকে সমুদ্র বা জলরাশি নিয়ে দাঁড়িয়ে থাকা এই দেশটির রাস্তাঘাট কেমন হতে পারে তা কি কেউ ভাবতে পারি? পারি না, কারণ বাংলাদেশি হিসেবে আমাদের ভাবনায় বাংলাদেশের রাস্তাঘাটের চেয়েও খারাপ বলে ভাবার যথেষ্ট অবকাশ রয়েছে। কিন্তু বাস্তবে তা নয়। মালদ্বীপ সম্পূর্ণ একটি গোছালো দেশ, সুশৃঙ্খল এবং গঠনমূলক। তাই দেশটির সবকিছুই আমাদের জন্য শিক্ষণীয় এবং অনুকরণীয়। যে দৃশ্য সামনে তা থেকে অনেক কিছু অনুমান করা যেতে পারে। রাস্তাঘাট, চলাচল এবং জীবনযাপনের যে দৃশ্য দেখছি তা অনেক উন্নত দেশকেও হার মানানোর। রাতের বেলা দোকানগুলোর চিত্র দেখুন, সত্যি বিমোহিত হবার মতো, সাজানো গোছানো, আলোক উজ্জ্বল। রাস্তাঘাটগুলো উন্নত দেশগুলোর মতো ঝকঝকে তকতকে, কোনো যানজট নেই, বিশৃঙ্খলা নেই আমাদের দেশের মতো।
যদিও আমরা একটি ছোট গাড়ি ভাড়া করে চলছি, কিন্তু সমুদ্রদ্বীপের এই শহরে কোনো সিএনজি, বেবি ট্যাক্সি, অটো বা রিকশা জাতীয় যানবাহনের অস্তিত্ব নেই। কার, বাস এবং স্কুটার ছাড়া সড়ক পথে কোনো যানবাহন চালানোর বিধান নেই, তাই সেসব চলেও না। দেশটির বাস টিকিট কাউন্টার দেখুন আর আমাদের দেশের কথা চিন্তা করুন। আমাদের দেশে এমন বাস কাউন্টার নেই। আবার বাস দেখুন, আমরা চলছি সেই বাসে করে, ঠিক যেন মেট্রো রেল। দর্শক, আসুন এবার মালদ্বীপের সড়কপথে হাঁটাহাঁটি করি। হাঁটছি, দৃশ্য চলার পথের। দেশটিতে মোটর বাইক বা স্কুটারের ছড়াছড়ি আছে, তবে এগুলো আমাদের দেশে বেপরোয়াভাবে চালানোর বাইক নয়। এগুলো যেমন সড়কপথে চমৎকারভাবে চালানোর বাইক, পাশাপাশি মালদ্বীপের বাইক চালকরা শতভাগ নিয়ম শৃঙ্খলা মান্য করে এগুলো চালান। আমাদের দেশের মতো উচ্ছৃঙ্খল এবং বীভৎসভাবে কেউ এগুলো চালাতে পারেন না, কারণ সবাই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীলই শুধু নয়, বিবেকবোধের উপরও দায়িত্বশীলই।
নিশ্চয়ই এ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, জানারও আছে। চমৎকার এবং সাজানো গোছানো সবকিছু, পরিষ্কার ও পরিচ্ছন্ন। হলাহল কোলাহল কিছুই নেই। রাস্তা, ফুটপাত, দোকানপাট সবকিছুই অসাধারণ। প্রিয় দর্শক, এখান থেকে যদি আমরা কিছু পরিমাণেও শিক্ষা নিতে পারি, তাহলে আমাদের দেশকেও বদলে ফেলতে পারি। আমরা শুধু সরকারের ওপর ভরসা করে নয়, নিজেদের দায়িত্ব এবং সচেতনতা দিয়েও দেশ এবং দেশের উপকার করতে পারি। দেশকে নিয়ে যেতে পারি আলোক উজ্জ্বল দিগন্তে। আসুন, এক্ষেত্রে আমরা গরিব, দুর্বল এবং ছোট্ট দেশ মালদ্বীপ থেকে শিক্ষা গ্রহণ করি।